এই জুন জুলাই মাসেই কিন্তু আমাদের সব চন্দ্রমল্লিকা চারা যেগুলো আমরা আগের বছরে রেখেছিলাম সংরক্ষণ করে, সেগুলো কিন্তু বসিয়ে ফেলতে হবে। অনেকেরই হয়তো বসানো হয়ে গেছে, আমারই একটু লেট হয়ে গেল। আমি বসাচ্ছিলাম, আমি মাটিটা তৈরি করছিলাম, তাই জন্য আমার একটু লেট হয়ে গেল। আমি একবার নিজে একটু জৈব মাটি তৈরি করে তারপর আমি চারা গাছগুলো বসাবো। নিজের হাতে ভালো করে মাটিটা সুন্দর করে তৈরি করতে পারলে শীতের যে কোনো গাছ কিন্তু খুব ভালোভাবে হয়, আর গাছের গ্রোথও খুব ভালো হয়, আর গাছও খুব সুন্দর হয়। যেহেতু শীতের গাছগুলো আমাদের কাছে বেশি দিন থাকে না, 3-4 মাসের থাকে, তাই জন্য একটু মাটিটা যদি ভালো করে বানানো যায়, তারপরে যদি গাছ বসানো যায়, সেই গাছ কিন্তু খুব সুন্দর ফুল দিতে পারে এবং খুব ভালো থাকে। তাই জন্য আমি মাটিটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। আগে আমি দেখিয়ে দিই আমার গাছগুলো কীভাবে আছে। দেখতেই পাচ্ছেন শিকড়টা কতটা, গোড়াটা কতটা মোটা। এখান থেকে কিন্তু আমি প্রথমে যে বড় গাছটা ছিল কেটে ডালপালা ছেটে দিয়েছি, দিয়ে অনেকগুলো ছোট ছোট চারা তৈরি করে নিয়েছি। এগুলো দেখুন সব কিন্তু 4 ইঞ্চির টবে, কেউ আবার 6 ইঞ্চির টবে রাখা আছে। এগুলোই আমি বসাবো বড় টবে। তার জন্য একটা মাটি তৈরি করব। দেখুন কিছুটা শুকনো পাতা, ফুল আর কিছুটা সবজির খোসা আমি শুকনো করে নিয়েছি। একটু শুকনো করে নিলে কি হয়, মাটিতে আর ফাঙ্গাস লাগে না। তারপরে আমি মাটি তৈরি করব। একটা বড় দিকে ধরনের একটা টব নিয়ে নিয়েছি। এবার এই টবের নিচে একটা ফুটোটা যেটা ছিল সেটার মধ্যে একটা আমি প্লাস্টিকের চিকচিকে যেগুলো থাকে গ্রো ব্যাগ, সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটা মাটি দিয়ে দিয়েছি। একটু মাটি দিয়ে তারপর আবার আমি কিছুটা পাতা, কিছুটা সবজির খোসা, এইভাবে একটা করে একটা করে আমি লেয়ার তৈরি করেছি। দিয়ে ভালো করে ওপর থেকে মাটি চাপা দিয়ে দিয়েছি, দিয়ে আর জল দিয়ে দেবো। দিয়ে এইভাবে যদি আমি 1 মাস রেখে দিই, এখান থেকেই কিন্তু খুব সুন্দর একটা জৈব মাটি তৈরি হয়ে যাবে। এরপর যখন আমি গাছটা বসাবো মনে করব, তার দুদিন আগে আমি ভালো করে রোদ্দুরে শুকিয়ে নেবো। এখন তো প্রচণ্ড রোদ্দুরের তাপ, দুদিন মতন শুকিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটা মাটি তৈরি হয়ে যাবে। আর মাটিটা শুকনো করে নিলে কিন্তু আর কোনো রকম ফাঙ্গাস কোনো কিছুর ভয় থাকবে না। আমি সবসময় এইভাবে মাটি তৈরি করি আর মাটি তৈরি করে গাছ বসাই। একটা টবে আমি যা মাটি তৈরি করেছি এর মধ্যে আমি কিছুটা যদি আরেকটু মাটি মিশিয়ে নিই, সাধারণ মাটি আর একটু বালি, দেখবেন মাটিটাও অনেকটা বেশি হয়ে যায়। কিন্তু আমার ওই একটা টবের মাটি সেটা কিন্তু 3 টব হয়ে যাবে আমার। আর কিছুটা আমি এখানে ঘেঁষ দিয়ে দিচ্ছি। ঘেঁষ জানেন শীতের গাছে খুব ভালো হয়। শীতের গাছগুলো কেন নানান রকম গাছই কিন্তু আমরা ঘেঁষে করতে পারি, কিন্তু ঘেঁষের সংখ্যাটা কম, তাই জন্য আমি বেশি দিলাম না। আমার কাছে অল্প আছে, আমি অল্প অল্প করেই মেলাতে থাকবো। আর একটু আমি ছাই দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এই যে ঘেঁষের টুকরো যেটা আছে, এগুলো কিন্তু আমি যদি গাছের গোড়ায় একটা একটা করে দিতে থাকি, গাছের শিকড়ে কিন্তু কোনো সময় ফাঙ্গাস লাগবে না। তাই জন্য কিন্তু এগুলো খুব দরকার। আমি বেশি পাইনি, অল্প পেয়েছি, তাই আমি প্রত্যেকটা গাছে আবার ওপর থেকে একটু একটু করে দিয়ে দেবো। এরকম একটা খোলামকুচি আমি ভেঙে নিলাম, ভাঁড় ভাঙা নিয়ে কিন্তু আমি টবের নিচে এরকম নিচে যে ঢেউ খেলানোর দিকটা আছে নিচে দিয়ে দেবো, আর ওপরের দিকটা দিয়ে দেবো। অনেকেই হয়তো টবের এটা জানেন, আমি তাও একবার দেখিয়ে দিলাম। দিয়ে আমি একটু দেখুন ওখানে ছোবড়া দিয়ে দিলাম। যে শুকনো আগাছাগুলো ছিল যেগুলো খুব একটা মেলেনি মাটির সঙ্গে, সেগুলো আমি নিচের দিকে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু বালি দিয়ে দিলাম। এতে কিন্তু আমার যে টবের ড্রেনেজ সিস্টেমটা খুব সুন্দর থাকবে, জল দিলেই কিন্তু জলটা নেমে যাবে। এমনি করেই আমি মাটিতে যদি দিয়ে দিই, তারপরে যদি আমি গাছ বসাই সেটাও বসানো যায়। আর আমি যদি চাই একটু কিন্তু চেলে নিতে পারি। আমি নিচের দিকে কিছুটা একটু আগাছা মেশানোই যে মাটি সেটা দিয়ে দিলাম, যাতে টবের জলটা একদম না জমে থাকে। আর ওপর দিকে একটু আমি শুকনো এরকম মসৃণ মাটি চেলে নিলাম, চেলে আমি ওই মাটিটা দিয়ে দেবো। এতেই কিন্তু টবটা খুব সুন্দর তৈরি হবে আর গাছটাও খুব ভালো থাকবে।
যখনই আমি গাছে কোনো সময় জল দেবো তখনই কিন্তু জলটা খুব তাড়াতাড়ি নেমে যাবে। আপনারাও কিন্তু এইভাবে একটু মাটি তৈরি করে নিতে পারেন, এমন কিছু কিন্তু শক্ত কাজ নয়। দেখবেন একটা টবে মাটি তৈরি করতে পারলে কিন্তু সেখান থেকে আমরা 3টে 4টে টব খুব সহজেই এরকম করে মাটি আমরা তৈরি করে নিতে পারবো। এতে আমাদের মাটিটাও খুব কম লাগলো আর টবটাও খুব হালকা হলো। আরও আমি একটু সেফটির জন্য কিন্তু এখানে হলুদ মিশিয়ে দেবো, যাতে একদমই কোনো রকমভাবে ফাঙ্গাস না লাগতে পারে আমাদের গাছে। যেখানে গাছটা আমি বসাবো সেই পর্যাতেই আমি কিন্তু হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। আর যাদের কাছে সাপ আছে, কোনো রকম ফাঙ্গিসাইড যা আছে সেটা কিন্তু দিয়ে দিতে পারেন। আমি হলুদটাই দিলাম, সাপটা আমি ওপর থেকে পরে দেবো। এরপরে আমি এখান থেকে দেখুন টব থেকে হালকা করে ঠুকে আমি গাছটা বার করে নিচ্ছি, নিয়ে আমি বসিয়ে দেবো। এখান থেকে কিন্তু আমি যদি ছোট ছোট আরও চারা তৈরি করতে চাই তাহলেও কিন্তু খুব সহজেই কেটে কেটে আমি যদি একটা একটা করে ডাল বার করতে থাকি তাহলে কিন্তু অনেক চারা তৈরি হয়ে যাবে। আমি চাই না আর বেশি চারা তৈরি করতে, এইভাবেই আমি গাছটাকে বসিয়ে দেবো। আমি বেশি গাছ বাড়াতে চাই না, তাই জন্য আমি এখান থেকে আর কোনো চারা তৈরি করলাম না, এইভাবেই আমি পুরো গাছটা বসিয়ে দেবো। দিয়ে আমি ওপর থেকে যেরকম করে মাটি তৈরি করেছি সেগুলোই আমি দিয়ে দিচ্ছি। আবার এগুলো কিন্তু চালা নেই, নিচের দিকটা আমি একটু চেলে নিয়েছিলাম, এগুলো কিন্তু আর চালা নেই, এইভাবেই আমি মাটিগুলো দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে এরকম একটা করে টুকরো আমি এই যে ঘেঁষের যে টুকরো আমি বলেছিলাম সেগুলো কিন্তু আমি একটা একটা করে ওপর থেকে আবার কিছুটা দিয়ে দেবো। দিলেই কিন্তু একটা খুব সুন্দর মাটি তৈরি হয়ে যাবে। একদম দেখবেন এই গাছে জল জমবে না। শীতের গাছে জানেন খুব হালকা আলো থাকে, শীতের সময় আমাদের রোদ্দুরটা কিন্তু খুব তাপ থাকে না, তাই জন্য সব গাছই কিন্তু খুব একটা জল পছন্দ করে না। তাই জন্য আমাদের মাটিটা এইভাবেই তৈরি করতে হবে যেন জল দিলেই জলটা নেমে যায় আর মাটিটা একদম শুকনো হয়ে যায়। এইভাবে আমি সবগুলো টব আমি বসিয়ে নেবো। আমার কাছে 5টা না 6টা মতন গাছ আছে, এইভাবে সবগুলো টব আমি বসিয়ে নিচ্ছি। আর কিছুটা মাথা আমি আস্তে আস্তে করে ভেঙে দেবো, সেগুলো আমি আপনাদের একটা একটা করে দেখাবো। তো এইভাবে যদি আপনারা করতে পারেন আপনাদের টবগুলোও দেখবেন ভালো থাকবে, গাছগুলোও ভালো থাকবে। দেখতে পাচ্ছেন আমি চন্দ্রমল্লিকা বলেছিলাম যে ওপরে যে টবগুলো কেটে দিতে হয়, ছোট ছোট যে দুটো পাতাগুলো বেরায় সেগুলো কেটে দিয়েছি, তাতেই কিন্তু আস্তে আস্তে গাছগুলো ঝাঁকড়া হবে। এখন আমি কোনো গাছে সার দেবো না, মাটিতে কোনো সার দেবো না, আমি এইভাবেই বসিয়ে দিচ্ছি। ঠিক 20-25 দিন হবে, তারপর আমি গাছে একটু ডিএপি দেবো, একটু কম্পোস্ট সার দেবো। সেগুলো আমি সব রোদ্দুরে শুকাচ্ছি। কম্পোস্ট সার একটু ভালো করে গোবর সার যদি ভালো করে শুকিয়ে নিতে পারি সেগুলো কিন্তু ফাঙ্গাস লাগার ভয় থাকে না। তাই জন্য আমি প্রথমে যখন আমি গাছ বসাই তখন আমি কিন্তু কোনো রকম সার দিই না, খুব একটা বেশি সার দিই না। আমি এইভাবে গাছগুলো বসিয়ে নিই। গাছগুলো যখন একটু দাঁড়িয়ে যাবে, একটু শক্তমক্ত হয়ে যাবে, তখন আমি গাছে সার দেবো। এগুলো আমার আগের বছরের চন্দ্রমল্লিকা, এরই চারা আমি বসিয়েছি। এখানে আরও একটু নতুন কিছু আমি চারা লাগিয়েছি, আরও দুটো, সেগুলো যখন ফুল ফুটবে তখনই দেখা যাবে। এগুলো আমার আগের বছরের, আমি এরকমই ঠিক করতে চাইছি, হয়তো এর থেকেও আর একটু ভালো করবার চেষ্টা আছে, দেখা যাক। যখন আবার এগুলো ফুল ফুটবে তখন আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। চন্দ্রমল্লিকা কীভাবে গ্রোথ বাড়াতে হয় আর কীভাবে গাছগুলো ঘন করতে হয় সেটাও আপনাদেরকে বললাম।
টিপস আরও আমি পরে দেব। যদি আমাকে কমেন্ট করেন আরও কিছু আপনারা জানতে চান, আমি সেগুলো আপনাদেরকে পরে একটা একটা করে আমি সব দেখাবো। একটু কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, সেটা আমার বলা হয়নি, নালে কিন্তু এই চন্দ্রমল্লিকা গাছে খুব বেশি পরিমাণে মিলিবাগের আক্রমণ হয়, সেগুলো করবেন। আর এইভাবে যদি আপনারা গাছের যত্ন করেন, আপনাদেরও গাছ কিন্তু এরকম হাজারো হাজারো ফুল দিতে পারবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের কিছু প্রশ্ন থাকলে আমাকে করবেন, আমি তো সবসময় আছি আপনাদেরকে হেল্প করার জন্য। মিলিবাগের আক্রমণ যদি নাও হয় তা সত্ত্বেও কিন্তু আপনারা 7 দিন থেকে 10 দিনের ভেতরে একবার করে নিম অয়েল বা টাপগড় বা সাপ যা থাকবে, যা আমার কাছে টাপগড়টা থাকে, সাপ থাকে, আমি সব রকম একটা একটা করে মিলিয়ে মিলিয়ে এক সপ্তাহ করে পর পর আমি কিন্তু স্প্রে করতে থাকি, তবেই কিন্তু গাছটা ভালো থাকে। নালে কিন্তু খুব তাড়াতাড়ি এই গাছে মিলিবাগের আক্রমণ হয়ে যায়। আর মিলিবাগ একবার ধরে গেলে এই গাছকে কিন্তু বাঁচানো খুব একটা সম্ভব নয়। তাই জন্য আমি বারবার বলি, এই গাছকে বাঁচাতে গেলে কিন্তু ফাঙ্গিসাইড আমাদের যে কোনো একটা স্প্রে করতেই হবে, এইভাবে করতে হবে। আর ছোট ছোট করে আমরা যদি ওপরের ডগা পাতাগুলো কাটতে থাকি, এই গাছ কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আমি দেখুন একদম ছোট্ট ছোট 6 ইঞ্চির টবে, 8 ইঞ্চির টবেই করেছি। খুব একটা যে বড় টবে চন্দ্রমল্লিকা করেছি তা কিন্তু নয়, এটা একদম আমার 6 ইঞ্চির টবে করেছিলাম আগের বছরে। এখনও কিন্তু ওই গাছটা আমার ভালো আছে, জানি না আরও দুটো গাছ এনেছি লাগিয়েছি, কি কালার হবে জানি না, যখন হবে আপনাদের সঙ্গে আমি আবার দেখাবো। আগের বছরেও কিন্তু আমার গাছগুলো খুব একটা খারাপ হয়নি, বলুন আপনারাই বলবেন কেমন হয়েছে আমার গাছে, আমি তো ভালো বলবোই, আপনারাও বলবেন আমি কেমন করতে পেরেছি আর কেমন লাগলো ভিডিওটা। অবশ্যই কিন্তু একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন, আমার আরও ভালো লাগবে।